হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেলর্সের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এখন আছি পূর্ব চীন সাগরে। গতকালকে আমরা ছিলাম ইউরোসিতে, তো আজকে ভোরবেলা আমরা পূর্ব চীন সাগরে প্রবেশ করেছি। তো আপনারা যারা আমার লাস্ট ভিডিওটি দেখেছেন তারা জানেন যে গতকালকে আমি ইউরোসিয়ার অবস্থা দেখিয়েছিলাম। আসলে সেখানে আমি বলেছিলাম যে আমরা এখন সাইক্লোন কংগ্রের যে অবস্থানে আছে সেই এরিয়াতে আছি। আসলে এই এরিয়ার উপর দিয়ে সাইক্লোন কংগ্রে চীনের সাংহাইতে আঘাত হানবে। তো কংগ্রের কারণে আসলে গতকাল ইউরোসি উত্তাল ছিল, ঠিক সেম কারণে আজকে পূর্ব চীন সাগর উত্তাল। প্রথমে আমি আপনাদেরকে আমাদের বর্তমান লোকেশনটা একদিক থেকে দেখাচ্ছি, পাশাপাশি হলো বর্তমানে এখন কংগ্রে কোন পজিশনে আছে সেটাও দেখাচ্ছি।
সাইক্লোনটি এখানে উৎপত্তি হয়েছে আর এটা হলো সাইক্লোনের ট্র্যাক। বর্তমানে সাইক্লোনটি এখানে আছে আর আমরা আছি এখানে। এখন আমি আপনাদেরকে একডিস থেকে সাইক্লোনটির গতিপথ আপনাদেরকে দেখাচ্ছি আর আমাদের পজিশনটাও দেখাচ্ছি। এই যে এটা হলো একডিস আর এটা হলো আমাদের শিপের পজিশন আর এটা হলো সাইক্লোনের ট্র্যাক। বর্তমানে আমরা এখানে আছি আর সাইক্লোনটা আছে এখানে। এখন যদি দূরত্বটা দেখি তাহলে আমরা সাইক্লোনটি থেকে প্রায় 636 নটিক্যাল মাইল দূরে আছি।
এই পূর্ব চীন সাগর হলো একটি টাইফুন প্রবণ এরিয়া। জুন থেকে অক্টোবর মাসের দিকে এই এরিয়াতে টাইফুন আঘাত হানার প্রবণতা বেড়ে যায়। এখন আসলে অক্টোবর মাস চলে, এই জন্য আসলে এই এরিয়াটা এখন রিস্কি, যে কোনো মুহূর্তে আসলে টাইফুন সৃষ্টি হতে পারে এবং আঘাত হানতে পারে। এই অক্টোবর মাসে আমরা পূর্ব চীন সাগর দুইবার পাড়ি দিচ্ছি। 2 সপ্তাহ আগে আমরা অস্ট্রেলিয়া থেকে চীনের কুইন্ডা পোর্টে গিয়েছিলাম এই পূর্ব চীন সাগর পাড়ি দিয়ে। এখন আবার চীনের কুইন্ডা পোর্ট থেকে অস্ট্রেলিয়ার আরও একটি পোর্টে যাচ্ছি, এখনও পূর্ব চীন সাগর পাড়ি দিচ্ছি। তো আসলে এই পুরো অক্টোবর মাসটাই পূর্ব চীন সাগর উত্তাল ছিল। এই পূর্ব চীন সাগরে যেমন সমৃদ্ধ ইতিহাস রয়েছে এবং প্রাকৃতিক সৌন্দর্য যেমন ভরপুর, ঠিক তেমনি এখানেও একটা রহস্য লুকিয়ে আছে। এই পূর্ব চীন সাগরের তলদেশে একটি নগরের বা শহরের ধ্বংসাবশেষ রয়েছে। আসলে সেই রহস্যের আমি উদ্ঘাটন করব পূর্ব চীন সাগর নিয়ে আমি যখন ডিটেলস ভিডিও বানাবো সেই ভিডিওতে। তো কিছুদিনের মধ্যে আসলে সেই ভিডিওটি আপলোড করবো, তো আপনাদের অগ্রিম দাওয়াত রইল সেই ভিডিওটি দেখার জন্য। সকাল থেকে উইন্ড স্পিড প্রায় 40 নটের মতো ছিল, বাট এখন দুপুর 12টা 45 বাজে, এখন উইন্ড স্পিড হলো 30 নটের মতো। সকাল থেকে আসলে গুটি গুটি বৃষ্টি হচ্ছিল, মেঘাচ্ছন্ন আকাশ ছিল। এই যে এখন যদি আপনারা আমার ক্যামেরাটা খেয়াল করেন তাহলে দেখবেন যে এখনো গুটি গুটি বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টির পরিমাণটা বাড়তেছে, মনে হয় কিছুক্ষণের মধ্যে খুব জোরে সোরে বৃষ্টি হবে।
আমি চেষ্টা করব সাইক্লোন কংগ্রের পুরো জার্নিটা আপনাদের সামনে তুলে ধরতে, অর্থাৎ সে কোন ট্র্যাক ফলো করতেছে এবং প্রতিদিন কোন সাগরে অবস্থান করতেছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো, এবং আমরা সেদিন যে সাগরে থাকবো কংগ্রের প্রভাবে সেই সাগরে কীরকম অবস্থা হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করছি আমার এই পুরো সিরিজটা আপনারা দেখবেন। এই জায়গাটা হলো আমাদের জাহাজে আমার সবচেয়ে পছন্দের জায়গা, আর এইটা হলো আমার কেবিন। তো আসলে কেবিনের বাইরে এই করিডোর বলতে পারেন, এখানে দাঁড়িয়ে আমি হলো ম্যাক্সিমাম সময় কাটাই। আমার যখন ফ্রি টাইম থাকে আমি এখান থেকে দাঁড়িয়ে আসলে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখি। তো আমি অনেকগুলো ভিডিও আসলে এখানে দাঁড়িয়ে করেছি। এই যে এখানে দাঁড়িয়ে এই সুন্দর ভিউটা পাওয়া যায়, বিশেষ করে এই যে এই ভিউটা। এখানে আসলে জাহাজের প্রোপেলার আছে, প্রোপেলার ঘূর্ণনের ফলে আসলে এই সুন্দর একটা ভিউ সৃষ্টি হয় এখানে। আর এটা হলো আজকে সমুদ্রের অবস্থা।
এখন প্রায় 1টা বেজে আসছে, আমাকে ভিডিওটা এখানে শেষ করতে হবে কারণ আমার একটু পরে ওভার টাইম আছে, 1টা থেকে 3টা পর্যন্ত আমি ওভার টাইম করবো। তো দেখা হবে অন্য ভিডিওতে। আপনারা যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন, করে থাকি, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলফ সাইড পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাহলে সবসময় সামগ্রিক মাধ্যমে সেলফ সিনেমা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।